وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال ربكم ادعوني أستجب لكم إن الذين يستكبرون عن عبادتي سيدخلون جهنم داخرون. أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার উপলক্ষে রব্বে করিমের ঘরে এসে কিছু কথা বলার ও শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা হৃদয় উজাড় করে মন খুলে জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের 24 নম্বর পারার সূরাতুল মুমিন, এই সূরার একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, এই আয়াতটুকু সামনে নিয়ে নির্ধারিত বিষয়ের উপর সংক্ষিপ্তভাবে আলোচনা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন কেরাম, গত জুমায় আমরা আলোচনা শুনতেছিলাম যে ইসলামের মধ্যে সুস্থতা ও অসুস্থতার কতটুকু গুরুত্ব, এই ব্যাপারে গত জুমায় আমরা আলোচনা শুনেছি। আজকের এই জুমায় আমরা আলোচনা শুনব ইসলামের মধ্যে দোয়ার গুরুত্ব কতটুকু ও তার ফজিলত কি। দেখেন, আমরা যারা এখানে আছি আর যারা আমরা আলোচনা শুনতেছি, আমরা কোনো না কোনোভাবে, কোনো না কোনো দিক দিয়ে আমরা সমস্যার মধ্যে আছি। এমন কোনো মানুষ পাবেন না যে তার কোনো না কোনো দিক দিয়ে তার সমস্যা নেই। এখানে আমরা যারা আছি, আমাদের মধ্যে এমন কেউ আছে যে তার কোনো সমস্যা নেই বা বিপদ আপদ নেই, মুসিবত নেই? শারীরিক, মানসিক, পারিবারিক, সামাজিক, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য ইত্যাদি ক্ষেত্রে সমস্যা লেগেই থাকে। দুনিয়ার সমস্যা ছাড়াও আখেরাতের অনেক প্রয়োজন রয়েছে। কথা বলেন ঠিক কিনা? যেমন কারো গুনাহ ক্ষমা করার প্রয়োজন রয়েছে, আবার কেহ জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার প্রয়োজন রয়েছে, আবার কেউ জান্নাতে যাওয়ারও প্রয়োজন রয়েছে, আবার কেউ হেদায়েতের উপর অবিচল থাকার প্রয়োজন রয়েছে, আবার কেউ আপনার পথভ্রষ্টতার পথ ছেড়ে দেওয়ার প্রয়োজন রয়েছে। মোট কথা হলো ভাই, প্রয়োজনের কোনো শেষ নেই, সমস্যার শেষ নাই। শুধু যে আমাদের প্রয়োজন তা নয়, সমস্ত নবী রাসূলগণের অনেক প্রয়োজন ছিল। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে বললেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কোনো প্রয়োজন ছাড়াও দোয়া করা এটি একটি স্বতন্ত্র ও পৃথক একটি ইবাদত। আমরা মনে করি বিপদে পড়লে আমরা দোয়া করি। এই দোয়া মূলত বিপদের জন্য, কথা বলেন না, এই দোয়া স্বতন্ত্র একটি ইবাদত। নামাজ যেমন একটি ইবাদত, রোজা যেমন একটি ইবাদত, কুরবানি করা যেমন একটি ইবাদত, হজ করা যেমন একটি ইবাদত, যাকাত আদায় করা যেমন ইবাদত, ঠিক তদ্রূপভাবে দোয়াও একটি স্বতন্ত্র ইবাদত। সুবহানাল্লাহ পড়বেন না? মুহতারাম হাজিরিন কেরাম, দোয়া এর শাব্দিক অর্থ হলো ডাকা, প্রার্থনা করা, আহ্বান করা, চাওয়া ইত্যাদি। মুনাজাতকে দোয়া বলা হয়, তবে মুনাজাত শব্দটি ব্যবহৃত হয় চুপে চুপে, গোপনে গোপনে কথা বলাকে।
যেমন হাদিসের মধ্যে আসছে, নামাজকে মুনাজাত বলা হয়েছে। সহিহ বুখারী শরীফের বর্ণনায় আসছে, ইন্নাল মুমিনা ইযা কানা ফিস সালাতি ফাইন্নামা ইউনাজি রাব্বাহু। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল মুমিনা ইযা কানা ফিস সালাতি, মুমিন যখন কোন মুমিন নামাজে থাকে, ফাইন্নামা ইউনাজি রাব্বাহু, তখন সে তার প্রভুর সাথে নামাজরত অবস্থায় থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, এজন্য ইসলামের মধ্যে দোয়ার গুরুত্ব কতটুকু, তার ফজিলত কি, এই ব্যাপারে আমরা আজকে আলোচনা শুনব। দেখেন ভাই, দোয়া এমন একটি আবাদত, নামাজ যদি আপনি কোনো বাহানা ধরে যদি আপনি নামাজ পড়েন, আপনার নামাজ হবে? বাহানা করে নামাজ পড়ে নামাজ হবে? আপনি যদি রোজা যদি বাহানা করে রোজা রাখেন, তাহলে রোজা হবে। কিন্তু দোয়া এটা ভিন্ন একটি আবাদত। দেখেন, দোয়ার মধ্যে আপনি যদি বাহানা করেন, এটাও আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি দোয়ার মধ্যে কান্না করতে পারতেছেন না, চোখে দিয়ে পানি আসে না, আপনি কান্নার বাহানা করেন, অন্তত আপনার মুখটা একটু তেরা করেন, আপনি কান্না করতেছেন এমন একটি ভাব দেখান। সুবহানাল্লাহ বলেন না ভাই। মুহতারাম হাজিরিন কেরাম, দেখেন, এই দোয়া এটা আমাদের এই উম্মতের জন্য, এই উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া করতে নির্দেশ দিয়েছেন এবং তা কবুল হওয়ার ওয়াদা দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল মুমিনের 60 নম্বর আয়াতে কারীমার মধ্যে বলেন,
وقال ربكم ادعوني أستجب لكم إن الذين يستكبرون عن عبادتي سيدخلون جهنم داخرين।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তোমার প্রতিপালক, তোমার প্রভু বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি, নিশ্চয় যারা আমার অহংকারী করে আমার ইবাদত থেকে বিমুখ হয়ে থাকে, যারা অহংকারী করে আমার ইবাদত থেকে বিমুখ হয়ে থাকে, সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, তারা অচিরেই তারা লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে ঢুকবে। বলুন না নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এজন্য আমার প্রিয় ভাইরা, দেখেন, আমরা যদি কারো বাড়ির মধ্যে শ্রমিকের কাজ করতে যাই, মালিকের কাজ যদি আপনি ভালোভাবে করেন তাহলে মালিক আপনাকে পছন্দ করবে, এটাই তো সিস্টেম। কিন্তু মালিক যতই আপনাকে পছন্দ করুক না কেন, আপনি মালিকের কাছে যদি একবার চান আপনাকে দিবে। কোনো কিছু আরেকবার চাইছেন, দ্বিতীয়বারও দিবে, তৃতীয়বারও দিবে, চতুর্থবার আপনাকে দিতে চাইবে না। কিন্তু আমরা এমন মালিকের গোলামি করি, আমরা এমন মালিকের দাসত্ব করি, যেই মালিকের কাছে চাইলে মালিক খুশি হন আর না চাইলে মালিক রাগান্বিত হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমন মালিকের আমরা দাসত্ব করি ভাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। অন্য জায়গায় এসেছে ফাজকুরুনি আযকুরকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিন্তু যারা দোয়া করে না, অনেকে তো দোয়া করে এটা জরুরি মনে করে না, দোয়া করা এটা জরুরি মনে করে না। আমি গত জুমায় বলেছিলাম যে বালা মুসিবত থেকে যদি আপনি নিরাপদ থাকতে হয় তাহলে দোয়ার মতো বিকল্প আর অন্য কোনো কিছু নেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এত পাওয়ার দোয়া। এজন্য আমার প্রিয় ভাইরা, দেখেন, এই দোয়া হলো এই উম্মতে মুহাম্মদীদের জন্য অন্যতম একটি বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতগণের অন্যতম একটি বৈশিষ্ট্য হলো দোয়া। এই দোয়া করার জন্য এই উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন এবং দোয়া কবুল করার ওয়াদা করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত কাব আহবাব রহমাতুল্লাহি আলাইহি বলেন, আগের যুগের নবীগণের জন্য দোয়া করার জন্য বলা হয়েছে, তারা দোয়া করতেন এবং তাদের দোয়াও আল্লাহ কবুল করতেন, কিন্তু উম্মতগণকে দোয়া করার কথা বলা হয়নি। বিশেষভাবে এই উম্মতে মুহাম্মদীদের জন্য এই ইবাদতটা আল্লাহ ব্যাপক করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, এই আয়াতের ব্যাখ্যায় একটি হাদিস এসেছে। হযরত নু'মান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। তিনি বলেন,
قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, الدعاء هو العبادة,
দোয়া হলো পুরাটাই।